ও মাই গড, এই যে আমার ভাই বোনেদের চোখের পানি, আজকে এমন একটি মুহূর্ত যেটি কিনা আসলে শুধুমাত্র উপভোগ করছি। এটা এখন মানুষের একটা ইমোশনের নাম হয়ে গেছে। জংলি নিয়ে আমরা অনেকদিন কাজ করেছি, প্রচার করেছি, বাট আজকে এমন একটি মুহূর্ত যেটি কিনা আসলে শুধুমাত্র উপভোগ করছি। জংলি এখন আর সিনেমার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন মানুষের একটা ইমোশনের নাম হয়ে গেছে। সো যার জন্য এখন সবাই সব জায়গা থেকে জংলি সিনেমাটা দেখছে, ভীষণ ভালো লাগছে। এবং কালকে যেহেতু আগামীকাল শুভ নববর্ষ, পহেলা বৈশাখ, সো পহেলা বৈশাখে আমার মনে হয় আনন্দটা আরো দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে দিয়েছে আজকে আমাদের এই জংলির সুন্দর আয়োজন। আর ইতিমধ্যে তো আমরা জানি যে জংলি দেশের বাইরে রিলিজ পাচ্ছে আগামী 25শে এপ্রিল। সো অনেকগুলো দেশে, আমেরিকা, কানাডা থেকে শুরু করে অনেকগুলো দেশে রিলিজ পাচ্ছে। সো আমার মনে হয় বাংলাদেশে যেভাবে হাউসফুল শোজ দিয়েছে, যেভাবে মানুষের ভালোবাসা আদায় করে নিয়েছে, দেশের বাইরে সেই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। Thank you. সাংবাদিক ভাই বোনদের কেমন লাগলো এক কথা শুনতে চাই। Thank you so much ভাইয়া। ও মাই গড, এই যে আমার ভাই বোনেদের চোখের পানি, মানে এটা আসলে আমাদের শিল্পী হিসেবে এর থেকে বড় পাওয়ার কিছু নেই ভাইয়া। Thank you, a very special thanks to all of you. Thank you so much.